তো এখন বাজে হচ্ছে রাত্রি 12টা, আর আমি এখন থেকে আমার vlogটা স্টার্ট করছি। অ্যাকচুয়ালি আমরা একটা জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে Digha, আমরা ঘুরতে যাচ্ছি। তো চলো আমি তোমাদের সাথে পুরো vlogটা শেয়ার করতে চলেছি, Digha vlog, আমরা কেমন করে কোথায় যাচ্ছি। আর এই দেখো আমার সাথে কে আছে। আজকে কিন্তু আমাদের ঘরটা খুব অগোছালো হয়ে আছে।
আমরা কালকে যাব ঘুরতে।
কোথায় ঘুরতে যাব
Digha.
বল, তুই বল।
আমরা Digha-তে যাব, মিমি তো কাল যাবে।
কর। তো গাইজ এখন আমি কোথায় আছি তোমরা কি কিছু গেস করতে পারছো? এখন আমি আছি হচ্ছে আমার বাড়ির ছাদে, কারণ এখন আমরা আমাদের গোপালকে নিয়ে যাব।
আমরা কালকে যাব।
হ্যাঁ, আমরা কালকে যাচ্ছি ঘুরতে। তো পুরো ছাদটাও ইভেন আমাদের খুব মেসড আপ হয়ে আছে, তোমরা কিছু মনে করো না। আর এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, আর তার পাশে আছে হচ্ছে আমাদের আরেকটা ঘর। আর এখানে দেখো মা দাঁড়িয়ে আছে। মা গোপালকে নিয়ে নেবে না?
নেবো, কিন্তু এখন নেবো না রে। তুই যেটা ভেবেছিস সেটা না।
এ বাবা,
একদম সকালবেলা স্নান করে পুজো দিয়ে তারপরে নিয়ে যাব। এখন এমনি একটুখানি চারবেলা খেতে দিতে হয়, তো এখন একটুখানি খেতে দেবো, খেতে দিয়ে তারপরে চলে যাব।
ও ও
যেহেতু দীপ ভাই এসেছিল তাই জন্য একটু দেরি হয়ে গেছে সবকিছু। তো এই তো গোপালের থালা, গ্লাস, এবার গোপালকে একটু খেতে দেবো।
একটু কোল্ড খা।
আচ্ছা, আমার বানানো পেপার দিয়ে তৈরি মা কালী, এটা কিন্তু এখন অবধি কমপ্লিট হয়নি, এটাকে কমপ্লিট করতে হবে, এসে তারপরে কমপ্লিট করব। কিন্তু এটা কেমন লাগছে আমাকে একটুখানি বলো তো, ঠিক মানে মা কালীর মতোই কি লাগছে দেখতে, কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আরেকটা জিনিস দেখাই যেটা কমপ্লিট হয়ে গেছে। এই দুর্গা ঠাকুরটা দেখো তো, এটাও কিন্তু মানে পেপার দিয়ে তৈরি। এখানকার যে পুরো গয়নাগাটি এগুলো কিন্তু সব আমি তৈরি করেছিলাম। আর এই দুর্গাটা আমি তখন তৈরি করেছিলাম যখন আমি ক্লাস 7-এ পড়তাম। তো এটা কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানিও। আর এখন আমি পড়ি হচ্ছে ক্লাস 10-এ, মানে 3 বছর আগে আমি এটা তৈরি করেছিলাম। আর এটা জানো তো, এটা আমি আমার স্কুলের প্রজেক্টের জন্য তৈরি করেছিলাম, হ্যান্ডওয়ার্কের। আর এই যে সমস্ত যে শোলার কাজগুলো দেখছো, শোলার কাজ, অস্ত্র, শাড়ি পরানো, চুল টুল সব কিছু আমি নিজের হাতে তৈরি করেছি। তোমরা যদি এরকম ধরনের ভিডিও দেখতে চাও, ঠাকুরের শোলার গয়না কিভাবে তৈরি করতে হয়, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আমি তোমাদের জন্য একটা ছোট্ট একটা শর্টস নিয়ে আসবো, ঠিক আছে? এই দেখো মা রাতের বেলা এখন কত কাজ করছে। এই সমস্ত গাছগুলোকে এবার মানে এত সুন্দর সুন্দর গাছ, এগুলোকে তো এমনি রেখে গেলে তো এরা মরে যাবে। তো মা কি করছে, এদেরকে সমস্ত মানে একটা গামলার মধ্যে বসিয়ে টব মানে গামলার তলায় জল দিয়ে দিচ্ছে। এতে কি হয়, গাছগুলো কিন্তু খুব ভালো থাকে। আমরা কিন্তু এরমভাবেই পুরো ট্রিপ করি। আর তারপর আমরা আমাদের আরেকটা বাড়ি আছে, তোমরা হয়তো দেখেছো আমার অন্যান্য ভ্লগে। তো সেই বাড়িতে আমরা যখন যাই, আমাদের যে ফ্ল্যাট আছে সেখানে যখন আমরা যাই, তখন কিন্তু আমার মা এরমভাবেই রেখে দিয়ে যায়। মর্নিং গাইজ, এখন কিন্তু সকাল হয়ে গেছে। তো এখন তোমরা দেখতেই পাচ্ছ যে আমি একদম মেকআপ টেকআপ করে একদম রেডি হয়ে নিয়েছি। তো রাতের বেলা পুরো 2টোর সময় গিয়ে শোয়া হয়েছে, আর একদম উঠে পড়েছে একদম 7টার ভেতরে, কারণ আমরা বেরিয়ে পড়বো হচ্ছে 11টার মধ্যে, তাই জন্য অনেক সকাল সকাল উঠতে হয়েছে। তারপর এখন দেখো আমি একদম পুরোপুরিভাবে মেকআপটা করে একদম রেডি হয়ে গেছি। তো আমাকে একবার বলো তোমরা কমেন্টস করে যে আমার মেকআপটা কেমন হয়েছে।
দেখো আমি খাবার ভরে নিয়েছি, আর এইরকম ফয়েল প্যাকের মধ্যে নিয়ে নিয়েছি পনিরের তরকারি আর লুচি, আর এই যে কালাকাদ মিষ্টি। মিষ্টিগুলো দেবো না, মিষ্টিগুলো মানে গাড়িতে বসেই তারপরে দেবো, কেন একদম ঝোলের সঙ্গে পুরো এক হয়ে যাবে। তো এটা আমার পুচকুর, জানি না পুচকুকে স্টাইল করে দিয়েছি, ও কতটা খাবে না খাবে জানি না। আর আমাদের চারজনের জন্য নিয়েছি, আর একা পুচকু মিলিয়ে পাঁচজন। আর চা নিয়ে নিয়েছি, আর এটা পুচকুর মানে দুধ, জলের বোতল এগুলো তো রয়েছে, আর এমনি ফল টল কিছু নেব। তো চলো এগুলো করে নিই। আর আমি মোটামুটি একটু হালকা করে একটু সেজে নিয়েছি, এখনও পর্যন্ত মাথা ফাতা আশ্রানো হয়নি। তো কেমন লাগবে পুরোটাই তোমাদেরকে দেখাবো যখন রেডি হয়ে নেবো। তো চলো সঙ্গে থাকো। গাড়ি বুক হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছে। চলো গাড়িতে উঠে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
তো আমাদের এখন ওলা বুক হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 12টা, আর আমাদের train আসবে হচ্ছে 2:30-র সময়। আর আমরা কিন্তু একটু আগেই বেরিয়েছিলাম, কারণ অনেক সময় না কোন প্ল্যাটফর্মে দেবে সেটা খুঁজতে অনেকটা সময় লেগে যায়। তো যাই হোক, আমি কিন্তু রাস্তার মধ্যে খালি দেখছিলাম যে গাড়ি ঘোড়া, আর এত সুন্দর লাগে না এই জায়গাটা, আমার ভীষণ ভালো লাগে হাওড়া স্টেশনের কাছে। আর এখানে আমি ইডেন গার্ডেনের স্টেডিয়াম দেখলাম, আমার মানে খুব ভালো লাগে হাওড়ার এই জায়গাটায়। আর এখানে দেখো যে আমরা একটু পরে স্টেশনে পৌঁছেও গেছি, কিন্তু এত খারাপ অবস্থা এখানে যে কারেন্টও পর্যন্ত চলে গেছিলো, একবার করে কারেন্ট আসছে আর একবার করে চলে যাচ্ছে। আমাদের ইন্ডিয়ান রেলওয়ের ব্যবস্থা এত বাজে কি বলবো, সেই কখন থেকে আমাদের train আসার কথা ছিল, এখনো অবধি আসেনি।
ঠিক আছে, হ্যাঁ
মানে মনে হচ্ছে এবার 4টে তো বেজেই যাবে গাইস। তুমি কি বলবে train নিয়ে?
একই কথা, তবে আমাদের টাইম এখনো হয়নি, কিন্তু বসে আছি, টাইম আছে, কিন্তু অ্যানাউন্সমেন্টও করবে সেটাও করছে না,
কোন প্ল্যাটফর্মে দেবে সেটা পর্যন্ত বলছে না, একদম জঘন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের পাশেই আছে বন্দে ভারত, বন্দে ভারতের অবস্থা দেখলে কি বলবে, মানে বন্দে ভারত এখন পুরো গন্ধে ভারত হয়ে গেছে, পুরো ময়লা দিয়ে একদম পুরো ভর্তি। তোমাদেরকে একটুখানি দেখাই, আমি যতটুকু দেখতে পাচ্ছি আমি তোমাদেরকে একটু দেখাই। তোমরা হয়তো অতটা বুঝতে পারছো না, কিন্তু আমি যত কাছে থেকে দেখছি পুরো মানে একদম পুরো ময়লাতে পুরো কালো কালো হয়ে গেছে পুরো বন্দে ভারত। একটুখানি পরিষ্কারও করে না, এটা দেখেই বোঝা যায় যে একটুকু মেনটেনও করে না ট্রেনগুলো। খারাপ যে আমাদের ট্রেনগুলোর অবস্থা কি বলবো।
তো যাই হোক, অনেক কষ্টের পরে ফাইনালি আমরা ট্রেনটা পেয়ে গেলাম। আর ট্রেনের সিটটা আর কি বলবো, ট্রেনের সিটটা এত জঘন্য ছিল যে আমি না সামনে করতে পারছিলাম না পেছনে করতে পারছিলাম, একটা অকওয়ার্ড একটা মানে পজিশনে ছিল। তো যাই হোক, জার্নিটা ভীষণই খারাপ ছিল। আর এখানে দেখো আমি কিন্তু ট্রেনের উইন্ডো সিটে বসে আর যাই করি না কেন একদম পুরো সিনারিগুলো সবসময় উপভোগ করতে থাকি। আর এখানে দেখো মা তোমাদেরকে হাই করে দিল। আর তো আমরা এখন এসে পৌঁছালাম, এখন বাজে হচ্ছে, এখন কটা বাজে?
এখন বাজে হচ্ছে 8:05।
এখন বাজে হচ্ছে 8:05, মানে আমাদের ট্রেন যাওয়ার মানে এখানে আসার কথা ছিল হচ্ছে 6টা ফটা নাগাদ।
আমরা 3:30টায় গাড়িতে উঠেছি।
3:30-এর সময় গাড়িতে উঠেছে, গাড়িটা কতটা লেট,
আমরা 3:30টায় গাড়িতে উঠেছি, আর এখন 8:05-এ গিয়ে গাড়িতে নামলাম, গাড়ি থেকে নামলাম দীঘা স্টেশনে। তো চলো, আর কিছু নেই শরীরে, মানে ভালো লাগছে না, কেন যে আসলাম এই মনে হচ্ছে। তো যাই হোক, একটা দিকে খুশি হচ্ছে, দেখো আমার পুচকুটাকে দেখো তোমাদের,
Worst experience। ও তো মনের আনন্দে।
ও দেখো ওর লাগেজটা অনলি ফর ওর জন্যই ওই লাগেজটা, আর ও টেনে টেনে নিয়ে যাচ্ছে, দেখো তোমরা শুধু।
একটু ট্রলিটা নি।
আরে ওকে যেতে দে, যেতে দে, তারপর তুই দে আমাকে একটু বলতে দে। তোমাদের
আরেকটা জিনিস না এখানে এসে খুব ভালো লাগছে, সেটা হচ্ছে এখানকার এই সমুদ্রের ঠান্ডা ঠান্ডা হাওয়া। আমরা মানে এখান থেকে ফিল করতে পারছি যে আমাদের সামনেই মানে সমুদ্র। হেভি লাগছে এই জিনিসটা। কতদিন পরে দীঘার সমুদ্র, অনেকদিন পরে আমরা দীঘাতে এসেছি।
না, তোমরা একটা জিনিস দেখো, এতক্ষণ আমাদের train লেট করেছে, তাও ওর এখনো মানে আমাদের সবার এক্সস্টেড লাগছে, বাট ও স্টিল এখনো মানে কতক্ষণ এই সমুদ্র দেখবে সেটা চিন্তা করছে। মানে এটা ভাবো, সমুদ্র প্রেমী।
দেখ আমার পাহাড়ের থেকেও সমুদ্রটা কিন্তু বেশি ভালো লাগে। মা কিন্তু বলেছিল যে ঠিক আছে চলো দার্জিলিং চলো, কিন্তু আমি মাকে বললাম যে না দার্জিলিং যেতে হবে না, ওই পাহাড়ের মধ্যে এখন ধস টস হচ্ছে, এখন ইয়েতে চলো, দীঘাতে চলো, কম বাজেটে ঘোরাও হয়ে যাবে। আর দার্জিলিং তো এখন ধস টস হচ্ছে, আমাদের পাশের বাড়িরই একজন গেছিল দার্জিলিংয়ে। তো এটা দেখো, এটা হচ্ছে আমাদের হোটেল পার্ক পয়েন্টের লোকেশনটা আমি একটু বলে দিই।
চলে যাবো।
এই শনি মন্দির আছে দীঘাতে, ঠিক তার একদম মানে পাশেই লাগানো হোটেলটা। আর তার পাশে অনেকগুলো হোটেল আছে, যেরকম ময়ূরী, তারপর আরও অনেক রকমের হোটেল আছে। তো এখানে দেখো যে আমরা হোটেলের মধ্যে ঢুকে পড়েছি, আর ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদেরকে দিয়ে দিল হচ্ছে welcome drink, যেটা আমি খেতে পারিনি কারণ আমার গলায় এমনিতেই ঠান্ডা লেগেছিলো, তো আমি খেতে পারিনি, আমি আমারটা মাকে দিয়ে দিয়েছিলাম। তো রিসেপশনটা দেখো, রিসেপশনটা কিন্তু খুবই সুন্দর, আর এখানকার স্টাফদের বিহেভিয়ারও কিন্তু খুব ভালো।
আর আমার গলাটা শুনে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো যে আমার গলাটা অনেকটা ভেঙে ভেঙে গেছে। এখানকার ওয়েদার কিন্তু যেরকমটা ভেবেছিলাম না, একদমই তার অপোজিট। আমি ভেবেছিলাম হয়তো যে এখানে খুব বেশি গরম হবে, কিন্তু একেবারেই না। এখানকার ওয়েদারটা কিন্তু খুবই মানে ভালো ছিল, কলকাতা থেকে তো অনেক ঠান্ডা। আর এখন দেখো এখানে কিন্তু আমরা চলে এসেছি আমাদের রুমে। আমাদের রুমটা কিন্তু একদমই রোড ফেসিং ছিল, মানে আমাদের যে ব্যালকনিটা দিয়েছিল সেটা একদমই পুরো রাস্তা দেখা যাচ্ছিলো। দীঘাতে যে ওই গ্রিন কালারের স্ট্যাচু আছে সেটা একদম সামনে। আর এখানে দেখো টিভি চলছে, এখানে একটা ওয়ার্ড্রপ দিয়েছে। আর রুমটা এমনি ছোট কিন্তু সুন্দর, ছোট হলে কি হবে, রুমটা কিন্তু খুব সুন্দর। তো রুমের ফেয়ারটা আমি একটু তোমাদেরকে বলে দিই। রুমের ফেয়ার হচ্ছে পার ডে 3000। আর রুমের ট্যারিফ কিন্তু মানে ইয়ে দেখে ওঠানামা করে, সিজন ওয়াইজ কিন্তু ওঠানামা করে অনেক সময়। তো আমাদের এই সময়টার জন্য এটা ছিল হচ্ছে 3000। সে যাই হোক, রুমটা কিন্তু এমনি খুবই সুন্দর। আর এখানে দেখো আমাদের এখানে ডিনার চলে এসছে। এখানে আমরা নিয়েছিলাম হচ্ছে রাইস আর হচ্ছে চিকেন কারি। খাবারের কোয়ালিটি আমি যদি সত্যি কথা অনেস্টলি বলি তো খুব একটা মোটেই ভালো না। এদের কিন্তু খাবারগুলো কি বলবো, মানে মনে হয় যেন অনেক দিনের খাবার, তো সেটা খেয়ে আমাদের অনেকেরই শরীর খারাপ করেছে। আমারও শরীর খারাপ করেছে আর আমার দাদারও কিন্তু শরীর খারাপ করেছে। তো সে যাই হোক, চেষ্টা করো এইখানে আসলে পরে এদের খাবারটাকে অ্যাভয়েড করতে। তো এখন বাজে হচ্ছে সকাল 8টা, আর রাতের বেলা এসে কিন্তু আমরা কেউ আর vlog কন্টিনিউ করিনি, কারণ আমাদের train তো অনেক বেশি লেট ছিল, 3.5 ঘন্টা আমাদের train লেট ছিল। তো মানে আর ইচ্ছা করছিল না এসে কিছু করার জন্য। আর আমরা এখন বেরোচ্ছি, ওটা নেক্সট ভ্লগে তোমরা দেখতে পারবে। বাই।